আজ বৃহস্পতিবার 28শে শ্রাবণ 2025 সালের 14ই আগস্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য ধন, এক কথায় তন মন ধন, এবং এর সাথে সাথে কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পাচ্ছেন বৃহস্পতির মজবুতি কতটা অত্যাবশ্যক। আর বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তাহলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। স্নানের জলে কাঁচা হলুদ দিয়ে স্নান করতে পারেন। আপনারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। ভুলেও আজ নীল রঙের কোনো বস্ত্র যেন পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ কর্ম এই দুই ব্যাপারে বিশেষ করে আপনাদেরকে একটু কনসেন্ট্রেশন পাওয়ার আরও কিন্তু ইনক্রিজ করতে হবে। আজ কিন্তু সন্ধেবেলার সময় আপনারা হুটহাট করে রেগে যেতে পারেন, আপনাদের মেজাজ উত্তেজিত হয়ে যেতে পারে। নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখুন, বেশি চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। মাত্রা অতিরিক্ত চাহিদাই কিন্তু হতাশার মূল কারণ। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ বা অংশীদারিত্বে আজ যেন যুক্ত হবেন না। কোলাবোরেশন, জ্যামিং থেকেও আজ নিজেদেরকে দূরে রাখুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। আজ অবশ্যই পারিবারিক সমস্যাগুলিকে আপনাদের অগ্রাধিকার দেওয়া উচিত। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে অতিরিক্ত জ্ঞান আজ আপনারা বৃদ্ধি করুন। আজ অবশ্যই আপনি আপনার কাছের মানুষের বিষয়ে ডাইরেক্ট স্পষ্টবাদী না হয়ে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা না বলে একটু ঘুরিয়ে বলার চেষ্টা করুন।
আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নিন। প্রয়োজনে আপনাকে যদি কোনো কিছু স্যাক্রিফাইস করতে হয় আপনার প্রেমিক, প্রেমিকা বা স্বামী বা স্ত্রীর জন্য, হাসি মুখে সেটি করুন। ইন ফিউচার এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ অবশ্যই পরিবারের পরিবেশ অবশ্যই বেটার হবে আগের তুলনায়। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।